মস্তিষ্কের অঙ্কিত মনে নয়, হৃদয়কে হৃদয় দিয়ে বুঝতে হয়। কি যেন নেই, কি যেন খুঁজি, জানা নেই। ভালোবাসাকেই বরণ করেছি। ভালোবাসা ছাড়া জীবন আলোকহীন, প্রাণহীন, বাতাসহীন পাথরে মূর্তিতে দাঁড়িয়ে। ভালোবেসে যুদ্ধকে আলিঙ্গন করে হৃদয়কে করেছে দ্বিখণ্ডিত যারা, তারা আজ পৃথিবীর মরীচিকা। চেঙ্গিস খান নামে এখনো ভয়ে কাঁপে বুক, পারিনি কখনো পরাতে প্রেমের মুকুট। হারুনের যৌবনে ফোটা বাগদাদ মুসলিম সংস্কৃতির মিথস্ক্রিয়ায় ছিল এক পতাকাতলে। সেলজুক, মঙ্গোল, অ্যাসাসিস কত ক্রুসেড অতিক্রম করে ঈদুল গাদীর বিখ্যাত উক্তি অমান্য করে বৃদ্ধের আশ্রমে দাঁড়ালে। ঘৃণার্ত মনে লজ্জানত হয়ে যুদ্ধের পরিকল্পনাকারী পৃথিবী পৃষ্ঠে দাঁড়ায়ে বলছে, নয় যুদ্ধাং দেহি বেশে, নয় সৈনিক বেশে, ফুটাবো ফুলকে আমি প্রজাপতির আলিঙ্গনে। ইসলামের স্বর্ণযুগ আজও স্বপ্নে ভাসে, এখনও মুহাম্মদকে প্রেমিক দাবি করে। কত সাদা কালো ফুল ফুটেছে হৃদয়ে, গোলাপ সে তো কাঁটাভেদ করে ফুটে, জায়গা তার করে দেয় কে? ঈশ্বর কি আগের ঠিকানায় আছেন? আমি মুসার কাছে পাওয়া ঠিকানায় পৌঁছানোর চেষ্টায় নত হয়ে ফিরে আসি। সুফি হতে পারিনি আমি। এখনও অনেক কিছুর তর্কে রত হই, হৃদয় পরিষ্কারের পথ এখনও অনেক বাকি।